আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুরক্ষিত আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমার প্রিয় ভর্তা প্রেমীদের জন্য আবারও একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের ভর্তা হচ্ছে বরবটি ভর্তা। কিভাবে আমি এই বরবটি ভর্তাটি তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি এই বরবটি ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশানটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেখি এই বরবটি ভর্তা রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি, তার মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম বরবটিগুলো একটু লম্বা করে কেটে ভালোভাবে ধুয়ে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে সমস্ত ধুয়ে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। হলুদটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও চলবে। এটা একটা সুন্দর কালার আনার জন্যই হলুদটা দিয়ে দিয়েছি। এরপর ঢেকে আমরা জাল করে নেব পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। আর এখানে বরবটি নিয়েছি চারশো গ্রামের মতো হবে। তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমরা পানিটা একটু কম দিতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেদ্ধ করা পানিটা ফেলে দেব না, একদম শুকিয়ে নেব। বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। আমরা খেয়াল রাখবো যেন বরবটিগুলো পোড়া লেগে না যায়। এরপর সমস্ত সেদ্ধ করা বরবটিগুলো উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। এরপর দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিলাম। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। তো ভর্তা যেহেতু একটু সরিষার তেলটা দিলেই ভালো হয়। এরপর মরিচের ডাটা সহকারে আমি ভেজে নিয়েছি। ডাটা সহকারে ভেজে নিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু বিচিগুলো বেরিয়ে আসতে পারে। মরিচগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচ ইউজ করতে পারেন। আমার ভর্তাতে একটু শুকনো মরিচটাই ভালো লাগে, তাই আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপর অবশিষ্ট যে তেল ছিল কড়াইতে, সেই তেলের মধ্যে পেঁয়াজ রসুন কুচি ভেজে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুনের কুচি দিয়ে দিয়েছি, আপনারা কম বা বেশি দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ কালো জিরা। এই কালো জিরাটাও অপশনাল, আপনারা পছন্দ করলে দিবেন, আর যারা পছন্দ করেন না এটা স্কিপ করে যেতে পারেন। আমার ভীষণ ভালো লাগে কালো জিরা, আমি সারাক্ষণই এটা অল্প করে চিবোই। তো আমরা কম বেশি সবাই জানি কালো জিরা যে কতটুকু উপকারী। চেষ্টা করব আমরা সবাই কালো জিরাটা খেতে। এরপর সমস্ত কালো জিরা ও পেঁয়াজ রসুনগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, একটু নরম হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিয়েছি। আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল।
কালো জিরা, পেঁয়াজ রসুনের সমন্বয়ে চমৎকার একটা সুঘ্রাণ বেরোচ্ছিল। তো উঠিয়ে নিয়ে এখন দেখতে পাচ্ছেন আমি কাঁচা সরি শুকনো মরিচের ডাটাগুলো ফেলে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। মরিচগুলো ম্যাশ করে নেব প্রথমেই, তারপর ম্যাশ করে নেওয়ার পর সমস্ত উপকরণগুলো, সেদ্ধ করা বরবটিগুলো, পেঁয়াজ রসুনগুলো সবগুলো একটু হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আমি হাতে মেখেই করে নিচ্ছি এটা, আপনারা চাইলে পাটাতে, শিল পাটাতেও বেটে নিতে পারেন বা ব্লেন্ডারেও এটা ব্লেন্ড করে নিতে পারেন, তবে হাতে মাখাটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। এইবার কিন্তু দিয়ে দিয়েছি কাঁচা সরিষার তেল, অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ ভর্তা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুকটা। একটা ভাজা শুকনা মরিচ দিয়ে আমি গার্নিশিং করে নিচ্ছি। এই ভর্তার রেসিপিটা গরম ভাতের সাথে দুপুরবেলা যদি আমরা রাখি, সত্যি খুবই তৃপ্তি সহকারে এক মুঠো ভাত খেতে পারবো। আশা করছি ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আমার মতো করে। তো আমি আবারও বলছি, হাতে মাখা বরবটি ভর্তাটা কিন্তু দুর্দান্ত হয়, একবার হলেও ট্রাই করবেন। গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর আমাদের দেশের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।